আল্লাহ, জানি রে মালিক আমরা বড়ই গুনাহগার আল্লাহ, কিন্তু তুমি ছাড়া তো আমাদের আর কোনো ইলাহ নাই। ও মালিক, তোমার দরবার ছাড়া তো আমাদের আর কোনো দরবার নাই। আল্লাহ, তুমি ছাড়া তো আমাদের আর কোনো আল্লাহ নাই। আল্লাহ, আমরা জানি আমরা ছাড়াও তোমার ডাকার মতো অনেক বান্দা আছে, কিন্তু তুমি ছাড়া আমাদের আর কোনো আল্লাহ নাই। ও আল্লাহ, তুমি দয়া কইরা আল্লাহ তোমার গফফার নামের উসিলা আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। মালিক রে, আমরা যারা তুলছি আল্লাহ জানি না কে না জানি মারা এতিম, আল্লাহ কে না জানি বাবা হারা এতিম। মালিক রে, কে না জানি মায়ের জন্য কান্দে, কে না জানি বাবার জন্য কান্দে। ও মালিক, যে মা দশটা মাস পেটে রাখছে, আমার জন্য প্রসব বেদনা কষ্ট সহ্য করছে, আল্লাহ দুই বছর দুধ পান করাইছে, কুলে পিঠে কইরা মানুষ করছে, যে বাবা মাথার ঘাম পায়ে ফেলায় আমাদের রিজিকের ব্যবস্থা করছে। আল্লাহ, যে বাবা নিজে ঈদের দিন সিরা কাপড় পরে আমাদেরকে নতুন কাপড় পরাইছে। ও মালিক আল্লাহ, যে মা বাবা জীবনের সব সুখ আমাদের জন্য কুরবানি করে দিছে, মালিক রে, ওই জনম দুঃখী মা যার দুনিয়ায় নাই, ওই জনম দুঃখী বাবা যার দুনিয়ায় নাই, আল্লাহ সাদা কাপড়ের প্যাকেট বানায় কবরে রাখছে। মালিক রে, তুমি জানো তারা কেমন আছে। আল্লাহ, তোমার কুদরতি পায়ে ধরে মাপ চাই, আমাদের যাদের মা বাবা দুনিয়ায় নাই, আল্লাহ তুমি আমাদের মা বাবার কবর গুলা জান্নাতের বাগান বানায় দাও।
আল্লাহুম্মা আনতাস সালাম
ومنك السلام تباركت ربنا وتعاليك يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا يا أرحم الراحمين يا أرحم الراحمين. অদয়ার মালিক আয় আল্লাহ, আমি গুনাহগার, মধ্যরাত আল্লাহ দুনিয়ার অনেক মানুষ আরামের বিছানায় ঘুমাইতেছে। মালিক রে, আমরা কতিপয় গুনাহগার তোমার কোরআন থেকে কিছু আলোচনা করে আল্লাহ কাঙ্গালের মতো দুইটা হাত বাড়াইছি। মালিক রে, আমি জানি প্যান্ডেলে আমার মতো গুনাহগার কেউ নাই। আল্লাহ, এমন কোন গুনাহ নাই যেই গুনাহ জীবনে করি নাই। মালিক রে, গুনার দিকে তাকাইলে তোমার দরবারে হাত তুলতে বড় লজ্জা পাই। ও মালিক, কিন্তু আমি জানি আল্লাহ আমার গুনার চাইতে তোমার দয়া অনেক বেশি। আল্লাহ ও মালিক, কত মাসুম বাচ্চারা হাত তুলছে, সাদা দাড়িওয়ালা মুরব্বীরা হাত উঠাইছে, যুবক ভাইয়েরা হাত তুলছে, মা বোনরা হাত তুলছে। আল্লাহ, যদিও আমি গুনাহগার, এতগুলো মানুষের মধ্যে যদি তুমি একটা মানুষের ভালোবাসা থাকো, ও মালিক, ওই দামি মানুষটার উসিলায় তুমি আমাদেরকে মাফ করে দাও। মালিক রে, জীবনের গুনাহগুলোর জন্য তোমার কুদরতি পায়ে ধরে মাফ চাইতেছি। আল্লাহ, এই গুনাহ নিয়ে কবরে গেলে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। ও মালিক, তুমি তো কত বড় বড় পাপীরে তুমি মাফ কইরা দিছো। আল্লাহ, কত পাপীর ঘটনা শুনছি, তুমি মাফ কইরা দিছো। আল্লাহ একশো খুন করছে, তারপরও তুমি তারে মাফ কইরা দিছো। আল্লাহ, জানি রে মালিক, আমরা বড়ই গুনাহগার আল্লাহ, কিন্তু তুমি ছাড়া তো আমাদের আর কোনো ইলাহ নাই। ও মালিক, তোমার দরবার ছাড়া তো আমাদের আর কোনো দরবার নাই। আল্লাহ, তুমি ছাড়া তো আমাদের আর কোনো আল্লাহ নাই। আল্লাহ, আমরা জানি আমরা ছাড়াও তোমার ডাকার মতো অনেক বান্দা আছে, কিন্তু তুমি ছাড়া আমাদের আর কোনো আল্লাহ নাই। ও আল্লাহ, তুমি দয়া কইরা আল্লাহ তোমার গফফার নামের উসিলায় আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। মালিক রে, আমরা যারা তুলছি আল্লাহ জানি না কে না জানি মারা এতিম, আল্লাহ কে না জানি বাবা হারা এতিম। মালিক রে, কে না জানি মায়ের জন্য কান্দে, কে না জানি বাবার জন্য কান্দে। ও মালিক, যে মা দশটা মাস পেটে রাখছে, আমার জন্য প্রসব বেদনা কষ্ট সহ্য করছে, আল্লাহ দুই বছর দুধ পান করাইছে, কুলে পিঠে কইরা মানুষ করছে, যে বাবা মাথার ঘাম পায়ে ফেলায় আমাদের রিজিকের ব্যবস্থা করছে। আল্লাহ, যেই বাবা নিজে ঈদের দিন সিরা কাপড় পরে আমাদেরকে নতুন কাপড় পরাইছে। ও মালিক আল্লাহ, যেই মা বাবা জীবনের সব সুখ আমাদের জন্য কুরবানি করে দিছে, মালিক রে, ওই জনম দুঃখী মা যার দুনিয়ায় নাই, ওই জনম দুঃখী বাবা যার দুনিয়ায় নাই, আল্লাহ সাদা কাপড়ের প্যাকেট বানায় কবরে রাখছে। মালিক রে, তুমি জানো তারা কেমন আছে। আল্লাহ, তোমার কুদরতি পায়ে ধরে মাপ চাই, আমাদের যাদের মা বাবা দুনিয়ায় নাই, আল্লাহ তুমি আমাদের মা বাবার কবর গুলা জান্নাতের বাগান বানায় দাও। ও মালিক আল্লাহ, আমাদের যাদের মা বাবা বাইচা আছে, আল্লাহ আমাদের মা বাবার নেক হায়াত তুমি বাড়ায় দাও। আল্লাহ মাওলা, আমাদের মা বাবাকে তুমি সুস্থতার সাথে নেক হায়াত বাড়ায় দাও, মা বাবার খেদমতের তৌফিক দাও। আল্লাহ মা বাবার দোয়া নিয়ে চলার তৌফিক দাও। মালিক রে, যে এলাকায় বসে হাত তুলছি, ও আল্লাহ, এলাকার অনেক মানুষ অন্ধকার কবরে আছে। আয় আল্লাহ, আজকের এই যুবকদের আয়োজনের উসিলায়, যুবকদের এই মাহফিলের উসিলায় এলাকার যত মানুষ অন্ধকার কবরে আছে তাদেরকে মাফ করে দাও। মালিক রে, আজকের এই যুবকদের আয়োজন রে তুমি কবুল করে নাও। যেই যুবকরা এই মাহফিল এখানে আয়োজন করতে গিয়ে কষ্ট করছে, আল্লাহ এই যুবকদের ভবিষ্যৎ তুমি উজ্জ্বল বানায় দাও, তাদেরকে দিনের খাদেম হিসাবে কবুল করে নাও। আল্লাহ এই মাহফিল এখানে করতে গিয়া যারা বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, টাকা দিয়া সহযোগিতা করছেন, আল্লাহ সবার সহযোগিতা গুলারে তুমি কবুল করে নাও। ও মালিক, পুরা পৃথিবীর মুসলমানদেরকে তুমি হেফাজত করো। আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি বাঁচাও। মালিক রে, ক্ষুধার যন্ত্রণায় মাসুম বাচ্চারা মারা যাইতেছে। ও আল্লাহ, কত ভালো ভালো খাবার খায়, কত ভালো ভালো জামা পরি। মালিক রে, হাসরের ময়দানে মাসুম বাচ্চারা আমাদের ব্যাপারে যদি তোমার কাছে বিচার দেয়, আমরা কেমনে বাঁচবো? আল্লাহ, নিশ্চয় তাদের প্রতি মায়া আমাদের চাইতে তোমার অনেক বেশি। আল্লাহ, ও মালিক, ফিলিস্তিনের এই মাসুম বাচ্চাদের জন্য তুমি রিজিক পাঠায় দাও। আয় আল্লাহ, যেই মসজিদে তোমার নবী দাঁড়ায় নামাজ পড়ছে, যেই মসজিদের সমস্ত নবীরা দাঁড়ায় নামাজ পড়ছে, আয় আল্লাহ, মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাসকে তুমি আমাদের কাছে ফিরিয়ে দাও আল্লাহ। ও মালিক, পুরা পৃথিবীর মুসলমানদেরকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলছি, আল্লাহ জানি না কার কোন দিন না জানি দুনিয়ার সফর শেষ হয়ে যায়। ও আল্লাহ, জানি না কবে না জানি আজরাইল সামনে আইসা দাঁড়ায় যায়। মালিক রে, যেদিন দুনিয়া থেকে নিবা ইমানের সাথে কবুল কইরো আল্লাহ। ও মালিক, আমরা যারা হাত তুলছি, আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ আছেন শেফা দান করিয়া দাও, যারা পেরেশানিতে আছে পেরেশানি দূর করিয়া দাও। আল্লাহ যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দাও। আমাদের সবাইকে তুমি সুস্থতার সাথে নেক হায়াত বাড়ায় দাও। আয় আল্লাহ, নবীজির উসিলায় তুমি আমাদের দোয়াকে কবুল করে নাও। এখানে একটা মাদ্রাসা হইতেছে রে মালিক, তোমার কোরআনের মার্কাজ হইতেছে। আয় আল্লাহ, এই মাদ্রাসারে তুমি কবুল করে নিও। আল্লাহ, সমস্ত এলাকাবাসী যারা এই মাদ্রাসা করবে, আল্লাহ সবাই রে তুমি কোরআনের খাদেম হিসাবে কবুল করে নিও। মাদ্রাসার সব হাজাত পুরা করে দিও। আয় আল্লাহ, এই মাদ্রাসা করতে গিয়া যারা সহযোগিতা করবে হাসরের ময়দানে তাদেরকে তুমি মাফ করে দিও। আয় আল্লাহ, নবীজির উসিলায় তুমি আমাদের সব চাওয়াগুলারে পূরণ করে দিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।